মহাশিবরাত্রির এই পূর্ণ তিথিতে ভুল করেও মুখে তুলবেন না এই পাঁচটি জিনিস, নতুবা হিতে হবে বিপরীত। দেবাদিদেব মহাদেব রুষ্ট হলে পরিবারে নেমে আসবে চরম বিপর্যয় এবং দুর্ভাগ্য, দারিদ্রতা। তাই আজই সাবধান হয়ে যান। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি, আর মাত্র কয়েকটা দিনই বাকি। দেবাদিদেব মহাদেবের ভক্তরা সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন এই বিশেষ দিনটির জন্য। এই দিন নির্জলা উপবাস রেখে প্রহরে প্রহরে শিবলিঙ্গ অভিষেক করে রাত্রি জাগরণ করে মহাশিবরাত্রি ব্রত সম্পূর্ণ করলে দেবাদিদেব মহাদেব তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনা পূরণ করেন। মহাশিবরাত্রির নিয়ম নির্জলা উপবাস রাখা, কিন্তু অনেকের পক্ষেই নির্জলা উপবাস রাখা কিন্তু সম্ভব হয় না। তারা সামান্য জল পান করে থাকেন, অনেকে একবার ফলাহারও করে থাকেন, অনেকে সাবু বা অন্য কিছুও খেয়ে থাকেন। তবে আপনারা যেটিই খান না কেন অবশ্যই নিয়মবিধি মেনে কিছু খাবার আপনারা গ্রহণ করুন। বিশেষ এই দিনের মাহাত্ম্য যেমন বিশেষ থাকে, সেরকমই নিয়মবিধিও কিছু বিধিনিষেধ মানাও কিন্তু অবশ্যই প্রয়োজনীয় এবং সেই নিয়মবিধিগুলো সমস্ত সনাতন ধর্মাবলম্বীদের মেনে চলা অত্যন্ত আবশ্যক। এতে পরিবারের সার্বিক মঙ্গল হয়, পরিবার থেকে বাধা বিপত্তি মুক্ত হয়। তাই সতর্ক থাকাটা অত্যন্ত জরুরি এবং সমস্ত কিছু সম্বন্ধে সঠিক ধারণা থাকাও জরুরি। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব মহাশিবরাত্রি ব্রত পালন করুন অথবা নাই করুন, এই বিশেষ দিনে আপনারা কোন পাঁচটি খাবার ভুল করেও মুখে তুলবেন না। আপনাদের সকলকে তাই অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে ওম নমঃ শিবায় অথবা হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই জানিয়ে দিই, এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে মহাশিবরাত্রি কবে পড়েছে পঞ্জিকা অনুযায়ী সঠিক সময়সূচি। এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে মহাশিবরাত্রি পড়েছে বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পনেরোই ফেব্রুয়ারি দু ছাব্বিশ রবিবার দিন। মহাশিবরাত্রির ব্রতের পারণ সম্পন্ন হবে বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরাজি ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার সকাল ছটা বিয়াল্লিশ মিনিট থেকে বিকেল তিনটে দশের মধ্যে। শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার বিকেল চারটে উনপঞ্চাশ মিনিট থেকে এবং শিব চতুর্দশী তিথি সমাপ্ত হচ্ছে বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার সন্ধ্যা পাঁচটা তেত্রিশ মিনিটে। মহাশিবরাত্রির প্রথম প্রহর বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার সন্ধ্যা ছটা এগারো মিনিট থেকে রাত্রি নটা তেইশ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির দ্বিতীয় প্রহর বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরাজি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার রাত্রি নটা তেইশ মিনিট থেকে রাত বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির তৃতীয় প্রহর বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার রাত্রি বারোটা ছত্রিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির চতুর্থ প্রহর বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরাজি ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার ভোর রাত্রি তিনটে সাতচল্লিশ মিনিট থেকে সকাল ছটা উনষাট মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির সঠিক নিয়ম শাস্ত্রে বর্ণিত রয়েছে নির্জলা উপবাস রাখা, কিন্তু অনেকের পক্ষে নির্জলা উপবাস রাখা সম্ভব হয় না। তারা জলপান করতে পারেন, অনেকেই ফল খান, একবার ফলাহারও করে থাকেন। সমস্ত রকম ফল মিশিয়ে একটা ফলের স্যালাডের মতো বানিয়ে তারা খেতে পারেন, বা অনেকে একটি ফল গ্রহণ করেও খান, অনেকে ডাবের জল খান। তাছাড়া শিবরাত্রির উপবাসে অনেকে সাবু মাখা বা সাবুর তৈরি নানা রকম রেসিপিও কিন্তু খেতে পারেন। কিন্তু অনেকেই আছেন যারা নিরামিষ ভাত রুটি খেয়ে ফেলেন। একটা কথা মনে রাখবেন, মহাশিবরাত্রির দিন কিন্তু ভাত বা রুটি এরকম খাবার একদম চলে না। উপবাসে পঞ্চ রবিশস্য কিন্তু চলে না। আপনাদের যদি নিতান্তই খেতে হয়, আপনারা ভাত রুটি বাদ দিয়ে অন্য কিছু খাবার সেদিন গ্রহণ করতে পারেন। শিবরাত্রি ব্রত করছেন না কোনো কারণে, হয়তো অনেকে অসুস্থ হয়ে পড়েন, তারাও পুজো করতে পারেন না, কিন্তু গায়ে উপোস অনেকেই রাখেন। সেক্ষেত্রে আমি ভাত রুটির পরিবর্তে আপনারা একবার ফলাহার করতে পারেন, আপনারা ড্রাই ফ্রুটস খেতে পারেন, কিন্তু ভাত রুটি একদম খাবেন না। রুটি হচ্ছে পোড়া জাতীয় খাবার, সেটি তো কোনোভাবেই উপবাসে চলে না, কারণ আমরা সকলেই জানি উপবাসে কোনো রকম পোড়া জাতীয় খাবার কিন্তু খাওয়া একদম উচিত নয়। যে কোনো সবজি পোড়া অথবা রুটি, যে কোনো ধরনের জিনিস যেটা আগুনে ঝলসানো হয়, সেরকম পোড়া জাতীয় খাবার একদম উপবাসে চলে না।
নানা রকম ফল খেতে পারেন, ফলের জুস খেতে পারেন, আপনারা মিল্কশেক খেতে পারেন, দুধ এবং নানা রকম ফল মিশিয়ে মিল্কশেক বানিয়ে খেতে পারেন দুপুরবেলা একবার। অথবা আপনারা সাবু খেতে পারেন, সাবুর নানা রকম রেসিপি খেতে পারেন তৈরি করে, কিন্তু ভুল করেও এই দিন সাদা নুন ব্যবহার করবেন না। সাদা নুনের পরিবর্তে সন্দপ লবণের ব্যবহার করবেন।
মহাশিবরাত্রি
শিবরাত্রির দিন সারাদিন ধরে আপনারা কিছু না কিছু কিন্তু খেয়ে যাবেন না। যারা একেবারে উপবাস রাখতে সক্ষম নয় শারীরিক অসুস্থতার কারণে, তারা দুপুরবেলা একবার খাবার গ্রহণ করতে পারেন। উপবাসের দিন বা শিবরাত্রির দিন বিশেষ করে ভুল করেও বাড়িতে আমিষ জাতীয় কোনো খাবার আনবেন না বা রান্নাও করবেন না, তাহলে কিন্তু সংসারে চরম বিপর্যয় নেমে আসবে। যদি হয়তো আপনারা বাড়িতে শিবরাত্রি ব্রত বা পুজো আপনি কোনো কারণে করছেন না, তাহলেও কিন্তু এই দিন ভুল করেও আমিষ জাতীয় খাবার আনবেন না বা রান্নাও করবেন না। এই দিন কিন্তু অবশ্যই বাড়িতে নিরামিষ করুন।
রান্না
বাড়ির কোনো সদস্য সেদিন যেন আমিষ জাতীয় খাবার খেয়ে না ফেলেন, বাড়ির বাইরে গিয়েও যাতে তারা আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকেও নজর রাখবেন। এই দিন সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হয়। সাত্ত্বিক খাবার মানে আপনি ঈশ্বরের কাছে যে খাবারের ভোগ লাগাতে পারেন, যেরকম খাবারই আপনারা গ্রহণ করুন, অর্থাৎ নিরামিষ খাবার। সারাদিন একবারই আপনি খাবার গ্রহণ করতে পারেন, যার ফলে যদি আপনার কোনো ওষুধ খাওয়ার থাকে সেটিও আপনি নিতে পারবেন। মহাশিবরাত্রির দিন ভুল করে তামাক বা মাদক জাতীয় বা নেশা জাতীয় কোনো জিনিস আপনি গ্রহণ করবেন না। এর ফলে কিন্তু মহাপাপ হবে এবং সংসারে চরম আর্থিক বিপর্যয় নেমে আসবে। মহাশিবরাত্রির দিন কিন্তু সাত্ত্বিক আহার একবার করতে পারেন এবং যদি সম্ভব হয় নির্জলা উপবাস রেখে প্রহরে প্রহরে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করুন। ভুল করেও কোনো রকম নেশা জাতীয় খাবার বা জিনিস এই দিন একদম গ্রহণ করবেন না। এর দুষ্প্রভাব কিন্তু আপনার পরিবারের ওপর পড়বে। মহাশিবরাত্রির ব্রত ছেলে মেয়ে নির্বিশেষে সকলেই করতে পারে।
দেবা
দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাওয়ার জন্য এই দিনটি সর্বোত্তম, তাই এর পালনীয় নিয়ম বিধিগুলোও কিন্তু সকলেরই মেনে চলা উচিত। এছাড়া মহাশিবরাত্রিতে ভুল করেও মুখে তুলবেন না যে কোনো তেতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা, নিম পাতা বা যে কোনো খাবার যেটা স্বাদে তেতো। কারণ বন্ধুরা, ব্রত উপবাসে কোনো রকম তেতো জাতীয় খাবার কিন্তু একদম খেতে নেই, এর ফলে জীবনে তিক্ততা নেমে আসবে। তাই ভুল করেও তেতো জাতীয় কোনো খাবার কিন্তু এই দিন মুখে তুলবেন না।
বরং আপনারা
উল্টোটা করুন, এই দিন মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করুন, মিষ্টি মুখ করুন, এর ফলে জীবনে মিষ্টতা নেমে আসবে। সাদা বা হলুদ রঙের মিষ্টি আপনারা দেবাদিদেব মহাদেবের কাছে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন এবং প্রসাদ হিসাবে আপনারা সেই মিষ্টি গ্রহণ করতে পারেন।
এই দিন
বর্জন করুন তেল মশলাযুক্ত খাবার। যে কোনো ব্রত উপবাসে কিন্তু একবার আহারই করা প্রয়োজন সারাদিনে একবার, এবং সেটি আপনাকে করতে হবে একদম সাত্ত্বিক আহার, একদম হালকা খাবার, বেশি তেল মশলাযুক্ত, বিশেষ করে সর্ষের তেল এবং মশলাদারযুক্ত খাবার শিবরাত্রির দিনে কিন্তু ভুল করেও খাবেন না। এর প্রভাব কিন্তু আপনার পরিবারের ওপর পড়বে এবং সারা বছর নানা রকম রোগ ব্যাধিতে আপনারা কিন্তু ভুগতে পারেন। যারা সাবু খেতে পারেন না তারা রাগি অথবা আপনারা শ্যামা চালের তৈরি কোনো খাবারও খেতে পারেন। সনাতন ধর্মে যে কোনো ব্রত উপবাসে রাগি বা শ্যামা চালের তৈরি খাবার খাওয়া চলে, কিন্তু ভুল করেও ডালিয়া খাবেন না, কারণ ডালিয়া গম থেকে তৈরি আর গম পঞ্চরবিশস্যর একটি। গম জাতীয় জিনিস কিন্তু উপবাসে চলে না। আপনারা তাই রাগি বা শ্যামা চালের তৈরি আহার বা সাবু গ্রহণ করতে পারেন। এই দিন কিন্তু ভুল করেও বেগুন খাবেন না এবং নারকেল একদম ভুল করে খাবেন না বা বাবার পুজোতে কোনোভাবে ব্যবহারও করবেন না। ব্রতের আগের দিন অবশ্যই সংযম পালন করুন, অর্থাৎ একবেলা নিরামিষ আহার গ্রহণ করুন, অথবা অভিসান্নর কথাও শাস্ত্রে বলা হয়েছে। ব্রতের দিন সকাল থেকে নির্জলা উপবাস থেকে সন্ধ্যের পর দেবাদিদেব মহাদেবকে প্রহরে প্রহরে অভিষেক করিয়ে পুজো আরাধনা করে ব্রতকথা পাঠ করে পুজো সম্পন্ন করে পরের দিন পারণের সময়ের মধ্যে পারণ বিধি সম্পন্ন করে পুজোর প্রসাদ গ্রহণ করে ব্রতভঙ্গের কথা শাস্ত্রে বলা হয়েছে। অনেকেই আছেন যারা শারীরিক অসুস্থতার কারণেই হোক বা যে কোনো কারণেই হোক নির্জলা উপবাস রাখতে পারেন না, সেক্ষেত্রে আপনারা শিবরাত্রির দিন সকাল থেকে উপবাস রাখুন। আমি আগে যা যা বললাম আপনারা সেরকম খাবার গ্রহণ করে প্রথম প্রহরেই বাবাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে বাবার পুজো আরাধনা করে ব্রতকথা পাঠ করে পুজো সম্পন্ন করে নিতে পারেন। পরের দিন পারণ বিধি সম্পূর্ণ করেই আপনারা পঞ্চরবিশস্য অর্থাৎ ভাত, রুটি বা যে কোনো ভারী খাবার গ্রহণ করতে পারেন। এছাড়া অনেকেই আছে যারা সকাল থেকে নির্জলা উপবাস রাখেন এবং বেলা বারোটার পর তারা বাবার অভিষেক করিয়ে পুজো আরাধনা করে পুজো সম্পন্ন করে কিছু ফলাহার বা সাবু খেয়ে ব্রত রাখেন। তো বন্ধুরা, আপনারা আপনাদের সুযোগ সুবিধা মতোই মহাশিবরাত্রির ব্রত ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করুন। বাবা মহাদেব ভক্তের ভক্তিটাই দেখেন। ভক্তি ও নিষ্ঠা সহকারে মহাশিবরাত্রির ব্রত কিছু নিয়ম বিধি মেনে আপনারা পালন করুন। বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হবেন, আপনাদের সকল মনস্কামনাও বাবা পূরণ করবেন। এই দিন একদম বেশি বেলা করে ঘুমোবেন না।
খুব সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি বিছানায় সর্বপ্রথম দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে এই দিন অবশ্যই গঙ্গা স্নান করুন অথবা পবিত্র কোনো নদীতে স্নান করুন। এই দিন গঙ্গা স্নান ও দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে, তাই নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে কিছু দান করুন, তাদের কিছু খাওয়ান, অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়ান, এতে করে বাবা অত্যন্ত প্রসন্ন হবেন। এই দিন পারলে অবশ্যই বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় সাদা, হলুদ, গেরুয়া বা সবুজ রঙের বস্ত্র পরিধান করে বাবার পুজো আরাধনা করার চেষ্টা করুন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শিব শম্ভু। রাধে রাধে।